আমি তো ভয় পাইছি। আজকে তো একটা খুন হয়েছে, পরের দিন গ্রামে আগুন আগুন লাগাই দেব। আমি তো ভয় পাইছি।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
আজকের দিনে দাঁড়িয়ে মস্তানদের কথা,
আপনি নিতান্ত ভুল বলেননি, তবে তাকে আমরা দেশপ্রেমিকও বলতে পারি, মাফিয়া না বলে। কারণ সে তো নিজের স্বার্থে হাতে অস্ত্র তুলে নেয়নি, নিয়েছে দেশের দশের জন্য। তাকে মানে তার পরিস্থিতিটাই এমন করে তুলেছে যে তাকে অস্ত্র তুলে নিতে হাতে বাধ্য হয়েছে।
মাফিয়াদের মাফিয়া বলবো না, তবে কি বলবো,
তো তাকে আমরা মাফিয়া না বলে দেশপ্রেমিকও তো বলা যেতে পারে।
উনি তো নিজের মৃত্যুর বর্ণনা নিজেই করে গেছেন।
হ্যাঁ, আপনি অবশ্য ভুল বলেননি যে ওর নিজের ভবিষ্যৎ দেখার একটা ক্ষমতা ছিল, এটাকে আমরা একটা পাওয়ার বলে উল্লেখ করতে পারি, এটা তার একটা ক্ষমতা, মানে একটা তার শক্তি বলে আমরা উল্লেখ করতে পারি। জাদুর থেকে অবশ্য কম নয় যে নিজের মৃত্যু বর্ণনা করে দিয়ে গেছে। তবে আমি তার জীবন কাহিনী জনসাধারণের উদ্দেশ্যে তুলে ধরবো একজন দেশপ্রেমিক রূপে।
বই যে ছাপাবে এ তো নিতান্ত ভালো কথা। বই ছাপাইতে লাগে উপযুক্ত প্রমাণ, সেই প্রমাণ তুমি কোথায় পাবে?
হ্যাঁ, তা তো অবশ্যই, একটা বই লিখতে গেলে, জীবন কাহিনী লিখতে গেলে লাগে তার নিখুঁত প্রমাণ, অবশ্যই তার প্রমাণ দিতে হবে। এর প্রমাণ দিতে সাহায্য করেন আপনি। আপনি তো তার ওই বইটা পড়েছেন যেটা এসে মৃত্যু কাহিনী বর্ণনা করে গেছেন। তো আপনি যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি বইটি লিখতে পারি।
এটি একটি বাস্তব কাহিনী, কাল্পনিক তো নয়। একটি জীবন্ত চরিত্রকে দর্শকের সামনে সঠিকভাবে তুলে ধরতে গেলে লাগে তার উপযুক্ত প্রমাণ। সে তো আমি শুনাইতে পারি, শোনেন তবে।
স্বদেশ অর্থাৎ নিজের দেশ। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বতন্ত্র হওয়ার ফলেও আমরা স্বাধীনভাবে বসবাস করতে পারছি না কেন? তার উত্তর আজও আমাদের মেলেনি। ইতিহাস সাক্ষী আছে, দেশ মাতার বিপ্লবী সন্তানেরা নিজেদের হাতে অস্ত্র শস্ত্র তুলে নিয়েছিল এই ইংরেজ শাসন থেকে আমাদের মুক্ত করতে, পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতার স্বাদ তুলে দিতে। আর আজও আমাদের দেশ থেকে কূটনীতি কেন আমরা তুলতে পারছি না? তাই আমাদের হাতে শস্ত্র তুলে নেওয়ার সময় চলে এসেছে, পরিবর্তনের আর সময় চলে এসেছে। আবারও বিপ্লবীদের জাগতে হবে, জেগে এই কূটনীতিকে গোড়া সমেত উপড়ে ফেলতে হবে।
আচ্ছা, এমন কিছু বলুন যেটা থেকে আমরা বুঝতে পারি যে সে একজন মাফিয়া ছিল। এটা শুনে তো মনে হচ্ছে সে দেশপ্রেমিকই ছিল।
হ্যাঁ, সে তো অবশ্যই, তা তো মেনে নিতেই হবে। আচ্ছা, মস্তান কিভাবে হয়েছে শুনুন তবে।
ওই যে কালুয়া ডন আছে না, ওই রবি চাষির জমিগুলো সব কালুয়া ডন দখল করে নিয়েছে। ওই যে রবি চাষির ছেলেকে না কালুয়া ডন একদম খতম করে দিচ্ছে।
চল চল দেখি, আজকে ওকে দেখে নেবো, চল।
সৈকর,
তোরে প্রথম ওয়ার্নিং দিয়ে গেলাম, যদি এরপরে দেখেছি তাহলে তোরে ওইখানেই ঘাড়াইয়ে দেব। আমি যেমন ভালোর ভালো তেমন খারাপের খারাপ। এই যে তোর রক্তাক্ত দলিল।
যা, তোদের আজকে ছেড়ে দিলাম, নেক্সট টাইম দেখে নেব। যা, I am Kalua ডন। আমি তো ভয় পাইছি, আজকে তো একটা খুন হয়েছে, পরের দিন গ্রামে আগুন আগুন লাগাই দেব। আমি তো ভয় পাইছি।
রক্তের দাগ মুছে যায় না অন্ধকার রাতের গল্পে, আধারে ভয় চলে আসে, আধারে ভয় থামে না।
রক্তপাতের নীরবতা, মনের মধ্যে কত বেদনা, শান্তির লড়াইয়ে হেরে ছিলাম আমরা একা। রক্তাক্ত হাত, এই যন্ত্রণার মা, ভাঙা স্বপ্নের পথ।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
তোরে বলেছিলাম যে কালুয়ার সাথে কাজ করা ছেড়ে দে, কিন্তু যে না, তুই কাজ করা ছাড়লি না, তাহলে মর এবার।
ভয় পেলে দৌড়াতে মনে হয় যে হারাবো সব, তবু প্রত্যাশার তালে চলতে হবে পায়ে ছোব। রক্তাক্ত হাত, এই যন্ত্রণার মা, ভাঙা স্বপ্নের পথ, ভেবে যায় কত শত। সূর্যের আলো এসে ভয় মুছে আনে সুখ, তবু নিরাশার ছায়া খুঁজে ফিরে পুরনো চোখ। ভয় পেলে দৌড়াতে মনে হয় যে হারাবো সব, তবু প্রত্যাশার তালে চলতে হবে পায়ে ছোব। রক্তাক্ত হাত, এই যন্ত্রণার মা, ভাঙা স্বপ্নের পথ, ভেবে যায় কত শত।
উড়া দুরা লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
যে এতগুলো খুন করেছে তুমি তাকে কি বলবা?